আমাদের এবার অনেক আফসোস, পয়লা বৈশাখ গেল আমরা ভর্তা খেতে পারিনি, কারণ শরীর অসুস্থতা এসে মিলায় মনেই ছিল না।
আমি জানি না, হঠাৎ মনে হয়েছে চোদ্দ তারিখ সকালবেলা।
হ্যাঁ, ছবি দেখে ফেসবুকে মনে হয়েছে পয়লা বৈশাখ।
হুম হুম
তো আজকে হ্যাপি ভর্তা খাওয়াবে আমাদের একটু ডিফারেন্ট স্টাইলে। এই ভর্তা কিন্তু খুবই ইজি। এখানে হচ্ছে চাপা শুটকি, একদম সব কাটা ছাড়াই নিছি। আর লাল পেঁয়াজ দিলে অনেক বেশি মজা হয়। কাঁচামরিচ টেলে নিচ্ছি, এটা বেটে নিচ্ছে প্রথমে, তারপর শুটকি, তারপর পেঁয়াজ, শেষ। আর ধনিয়া পাতা দিলেও দিতে পারেন, আমরা দিব না। রসুনও দিব না, আপনারা চাইলে রসুনও দিতে পারেন। আর আগে তো লাকি আর আমি ছিলাম, সেজন্য রাত বিরাতে যা মন চাইতো খাইতে পারতাম। এখন হচ্ছে হ্যাপি যতদিন আছে, একা একা আসলে কিছু ভাল লাগে না।
না, ইচ্ছাই করে না।
আর এত বড় বাসায় একা যখন থাকি তখন এমনিতে আর নিচে নামি না, কাজ টাজ শেষ করে একদম উপরে যখন যাই আর আসি না।
শুটকিগুলো এখন দিয়ে দিব, ভালোই লাগে না।
হ্যাঁ, সত্যি মরিচটা ওইখানে রেখে দেয়।
মশলা রেখে দেবো,
হ্যাঁ, একদম এখানে একটা বাটা দিয়ে ওইখানে নিয়ে যায়, তাহলে ইজি হয়।
আমার সমস্যা মশলা মশলাটা মাইখে দিতেছে।
হুম, এই ভর্তা একটু ফেললেও মায়া লাগে, পানি দিয়ে ওয়াশ করতেও ভালো লাগে না।
কষ্ট তো অনেক কষ্ট না,
আমাদের ভর্তা রেডি।
এটাই একটু কষ্টের কাজ।
আর পাঁচ ছয়টা ভর্তা হইলে বৈশাখ পালন করতে পারতাম পান্তা ভাত দিয়ে।
হুম, ইনশাল্লাহ করবো, সমস্যা নেই।
আমরা করবো ইনশাল্লাহ।
যদি আসুক, যদি বলবো তো আমি না থাকলে তোমাদের ভর্তা খেতে মন করে।
হঠাৎ করে আসলে মন চায়।
আমার হাতে আছে। বিসমিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে আজকে। কি পেঁয়াজ ঠিক আছে না?
হুম,
ঝালটাল একদম পারফেক্ট।
রাইস দাও,
অনেকের প্রশ্ন আমরা বেশি ঝাল খাই, আসলেও বেশি ঝাল না, দেখতে মনে হয়েছে আর কি।
ভাল লাগে, কিন্তু ঝালটা আসলে ভর্তার হ্যাঁ ভাল লাগে।
হ্যাঁ, আর বিদেশে ঝালটা ভাল লাগে, কারণ এখানে ঠান্ডা ওয়েদার তো, ঝাল খাইলে ভাল লাগে। সর্দি কাশি সবসময় থাকে, সেগুলো চলে যায়।
হ্যাঁ।
বাইরে কিন্তু অনেক বেশি ঠান্ডা, বোঝা যাচ্ছে না। আজকে স্টর্ম হয়েছিল, সব উল্টে গেছে। এই যে দেখেন এপ্রিল মাস, বাট অনেক বেশি ঠান্ডা। গার্ডেনও ক্লিন করতে হবে, এত ঠান্ডা ভয়ে যায় না। এই যে দেখেন বাতাস, শিয়ালও আছে। ও, ক্লিন করলে আর আসবে না। ভর্তার ঘ্রাণে একজন উপর থেকে দৌড়ায় নিচে আসছে, যে ওকে জাস্ট একটু এভাবে দিয়ে আর কি, খুব পছন্দ করে।
রুফি ভাবছে অরেঞ্জ রাইস, কিন্তু এটা বলতেছে না না green green rice খাবে না।
লবণ এসে দেখে green rice, কিন্তু ঘ্রাণটা ঠিক আছে। তারপর টেস্ট করলো, তারপর বুঝতে পারছে এটা সেমই।
রুফি আমার ভর্তা খুব পছন্দ করে, আমাদের সবগুলোই।
কাঁচামরিচ কিন্তু ভাবি না এত ঝাল হবে।
বেশি ঝাল।
ভালো ঝাল।
তুমি ঝাল ঝাল বলো আর দর্শকরা বলে কত কথা বলে, এত ঝাল না।
না, আমার কাছে ঝাল ভালো লাগে। ভর্তা ঝাল ঝাল খেতে হবে।
রুফি ফিনিশ? ও নো, ওকে দেওয়ার জন্য।